Hello, good morning. গলার অবস্থা খুব খারাপ। সকাল বাজে এখন 8:30। অরিন্দম তো বেরিয়ে গেছে অফিসে, আমি আর দুই বিটি আছি বাড়িতে। বড় বিটি ছোট বিটি দুটোই আছে আজকে। বড়টার হচ্ছে আজকে, কালকে আমাদের এখানে ইলেকশন, মহারাষ্ট্রে ইলেকশন আছে, ওই জন্য ওদের 3 দিন ছুটি দিয়েছে। তো ওর তো এখন মহানন্দ, আর কি বলবো, পড়াশোনা করাতে হবে এই 3 দিন ভালো করে। আর ছোটটা তো আছে নিজের মতো, সকালে উঠে ওর খেলাধুলা শুরু হয়ে গেছে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক, আমার সাথে থাকো কিছুক্ষণ, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন এখানে গড়াগড়ি খাচ্ছে দুই বোন, দুজনে আজকে সারাদিন যে কি ধামাল মাচাবে আমি খালি ভাবছি। আর এই বড়টা তো কালকে যা পা কেটেছে, এ দেখো সাইকেল চালাতে গিয়ে কালকে পা কেটে এসছে। তো টিকলি বুড়ির ইচ্ছা হয়েছে আজকে homemade pizza খাবে, তাই তো? হ্যাঁ, হেলদি পিৎজা, আচ্ছা হোমমেড হেলদি পিৎজা খাবে। তো ওই জন্য আমরা এখন পিৎজা বানাবো দুজনে মিলে। পিৎজা বেসটা নিয়ে এসেছি, বাকিটা বানাবো বাড়িতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে।
দোকানের মতো।
তো অবশ্যই হবে না, কিন্তু যেটাই হবে বাড়িতে আশা করি ভালোই হবে। হোমমেড সব থেকে বড় কথা এটাই, হোমমেড বানিয়ে দেবো। চলো আমার সাথে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি 3-4 কোয়া, আর চিকেনটা বোনলেস চিকেন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু লাল লাল হলে তারপরে আমি তার মধ্যে বোনলেস চিকেনটা দিয়ে দিয়েছিলাম। বোনলেস চিকেনটা দিয়ে একটু ভালো করে ভেজে টেজে তারপরে ঢাকা দিয়ে নুন দিয়ে দিয়েছিলাম, জলটা বেরিয়ে গেছিলো। তাতে কি হয়েছিল, ভালো করে সিদ্ধ হয়ে গেছিলো। তো সিদ্ধ হয়ে তারপর ওটাকে একটু চিকেনটাও একটু লাল লাল হবে, তারপরে আমি এই 3টে মশলা চিকেনে অ্যাড করে দিয়েছিলাম। ব্যাস, আর কিছু করার নেই, রেডি হয়ে গেছিলো চিকেনটা।
এখন
তোমাদের পিৎজা বানানো দেখাবে, তাই তো আকাঙ্ক্ষা? হ্যাঁ, তুমি ও আমি সব রেডি করে দিয়েছি।
হ্যাঁ, আমি আজকে পিৎজা বানাবো।
এই যে চিকেন আছে এখানে, এখানে মোজারেলা চিজ আছে, কর্ন আছে, ওর আর কিছু লাগে না, ও ওইসব ক্যাপসিকাম ট্যাপসিকাম খায় না।
হ্যাঁ, তো ওই ক্যাপসিকাম আমি খেয়েছিলাম একদিন, আমি ভেজিটেবল একদিন খেয়েছিলাম নুডলস দিয়ে, ওটা খুব টেস্টি ছিল।
হুম হুম
বাট আজকে আমি আরেকটা রেসিপি বানাচ্ছি, হচ্ছে গোল্ডেন ডিলাইট। আর গোল্ডেন ডিলাইট কেমন বানাতে হবে, ফার্স্ট একটা ছোট চিকেন নিতে হবে।
আচ্ছা
বাট সবাই তো একটা ছোট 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 চিকেন লাগাই, তো আমরা বড় বড় করে লাগাই।
আচ্ছা, তুমি আগে এখানে সসটা মাখাও।
আর এখানে হ্যাঁ, আমরা বাড়িতে বানিয়েছি এটা হোমমেড চিকেন, আর এটা হচ্ছে চিজ, আর পাস্তা, এটা পাস্তাও হবে আর পিৎজাও হতে পারে।
আচ্ছা, এটা তো বাড়িতে আমরা তো বড় বড় দিয়ে খাচ্ছি। আর এই যে সস, পিৎজা।
আর এখানে কর্ন আছে, আবার চিজ আছে, যেটা পুরো স্ট্রিংই স্ট্রিংই হতে পারে।
হ্যাঁ না, শুরু করো, শুরু করো।
তো চলো আমি তোমাকে আজকে আমি তোমাদের দেখাচ্ছি কেমন গোল্ডেন ডিলাইট বানাতে হবে।
শুরু করো।
ফার্স্ট আমরা এটা নেব, পুরো পুরো টেস্টি, পুরো টেস্ট আছে, এর মতো পুরো জায়গায় লাগাতে হবে।
স্পুনটা দিয়ে স্প্রেড করে দাও।
আর দিয়ে আমরা এবার এটা নেব আর দিয়ে পুরো স্প্রেড করব। এটা কি হচ্ছে?
ভালো করে সব জায়গায়।
এর মধ্যে আমরা স্প্রেড করব।
Good, very good. এবার কি দেবো?
দাঁড়া দাঁড়া, হয়নি, আরো ফাঁকা ফাঁকা জায়গা আছে। ওকে, এবার হয়ে গেছে। আর এখানে এবার আমরা চিকেন দেবো, বাট আজ স্পুন দিয়ে, বাট এখন আমরা এইটা দেবো ফার্স্ট।
স্পুন দিয়ে, আগে চিজ দেবো?
হ্যাঁ, চিজ ফার্স্ট, চিজ দিয়ে চিকেন।
আচ্ছা দাও।
আমি এক্সট্রা চিজ দেবো, তাহলে অনেক স্ট্রিংই থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এক্সট্রা চিজ দিয়ে খাও।
চিজটা হয়ে গেছে। এবার আমরা ফার্স্ট চিকেন দেবো। তো ফার্স্ট আমরা এটা নেব, হাত দিয়ে ভালো, হাত দিয়ে ভালো।
চিকেন দাও। না আমি দিচ্ছি, তুলে দিচ্ছি না।
এক্সট্রা একটু হেল্প লাগবে। এখানে আবার এখানে এখানে
আজকে কি ব্রেকফাস্ট লাঞ্চ দুটোই পিৎজা?
মনে আছে, because আমাদের তো অনেক অনেক চিজ আছে, অনেক।
আচ্ছা, চিকেন আছে।
হ্যাঁ, আবার আমরা কি কি করে ফিনিশ করবো এই একদিনে?
ঠিক, একদিনে তো ফিনিশ করতেই হবে না।
হ্যাঁ, ওকে, চিকেনটা হয়ে গেছে।
চিকেনটা ভালো হয়েছে?
হুম
এবার কর্ন দাও,
হুম
ভালো করে কর্নটা দাও, বাকি কর্নটা দিয়ে দাও।
তাও না কল করছে।
তুমি কর্নটা দাও।
আর দিয়ে চিজ, হ্যাঁ হেল্পটা, আর দিয়ে একটা আরো চিজ, তাহলে অনেক পুরো।
ইয়েতে বসিয়ে দিয়েছি, একটা ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার জাস্ট এটাকে ঢাকা দিয়ে একদম সিম করে দিয়ে রেখে দেবো। তারপর কি তৈরি হবে?
তারপর গোল্ডেন ডিলাইট পিৎজা রেডি হয়ে যাবে।
আরে বাবা রে!
আর এবার কখন ফিনিশ হবে তখন আমরা তোমাদের টেস্টটা দেখাবো।
আচ্ছা, ফাইনালি আমাদের পিৎজা রেডি
তাহলে
ফাইনালি আমাদের পিৎজা রেডি হয়ে গেছে।
হয়ে গেছে।
আকাঙ্ক্ষার তো খেয়ে
হ্যাঁ হ্যাঁ,
এটা করবো আমি,
খুব ভালো লেগেছে।
ও পিৎজা কাটা নিয়ে একজন বসে পড়েছে।
চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক।
এই হচ্ছে পিৎজা।
কাজ করি।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মরলো।
দাঁড়া, তুমি করো চিজ।
চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
কেন তুমি করো না?
টাটা।